আজকাল মানুষের নাম শুনলে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। একজন মুসলমান, তার নাম হয় কি জানেন? তার মুসলমান, সে একজন মুসলিম, তার নাম কালামিয়া, তার নাম হচ্ছে আমরা অনেক সময় দেখি চান মিয়া, তার নাম অনেকভাবে, মানে একজন মুসলমান হিসেবে তার নাম অনেকভাবে রাখা হয়। আপনি যে নামগুলো শুনবেন হাসবেন যে সে কি মুসলিম কিনা। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় দুইটি শব্দ, ইন্না আহাব্বা ইসমাইকুম বা আসমাইকুম ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। আল্লাহ তাআলার নিকট দুইটি শব্দ, একটি হচ্ছে আব্দুল্লাহ, একটি হচ্ছে আব্দুর রহমান। অর্থাৎ এই দুইটি শব্দ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কিন্তু আর কোনো প্রিয় নয় আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আব্দুল জব্বার, আব্দুর রহিম, অর্থাৎ যে সমস্ত নামগুলো কোরআন হাদিসে আলোকে আছে, এই সমস্ত নাম আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু এই প্রিয় নাম ছাড়া আমরা আমাদের সন্তানদেরকে যে নাম রাখি, এ নাম কখনো আমাদের জন্য কল্যাণ আসবে না। আজকে আমরা আমাদের সন্তানের নাম রাখি, অনেকভাবে রাখি, যেগুলো মুসলমান সন্তানের তার এই নামগুলো রাখা ঠিক নয়। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাম ধরে ধরে ডাকবেন তার পিতামাতাকে, নাম ধরে পিতামাতাকে ডাকবে। কোনো ব্যক্তির নামের কারণেও জান্নাতে যাবে, আবার কোনো ব্যক্তির নামের কারণেও জাহান্নামে যাবে। নবীজি বলেছেন যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুর রহমান, আব্দুল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা যেন আমাদের সন্তানদের নাম সুন্দর নাম রাখি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই জ্ঞান, সেই তৌফিক দান করে। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।